যে সন্তোষ মাহাতোর সঙ্গে আবার লাগাবো, তবে ও নিজের আসরে লাগাবে না, মানিকডিতে লাগাবে, না হলে চিপিংডি আসরে, চিপিংডি দামোদর দার আসরে।
তোমরা দেখছো পুরুলিয়া জেলার MP Desi Boys YouTube channel. এই চ্যানেলে নতুন নতুন সাক্ষাৎ ব্লগ ভিডিও দেখানো হয়, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
তো হ্যাঁ গাইজ, আমি নবীন, তোমরা আছো পুরুলিয়া জেলার blogger MP Desi Boys latest with ঝাঁকানাকা cinematic shot. তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব খাস হতে চলেছে। তো সেই ভিডিওটা হয়তো তোমরা থাম্বনেলে মানে বুঝতে পারি গেছো কি রকম হতে চলেছে। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি কমেডি টাইপের ভিডিও, মানে লোককে মনোরঞ্জন দেওয়ার জন্য এই ভিডিওটি। আর যারা এই মানে কারা রসিক ভাই আছে, প্রেমিক ভাই আছে, তাদেরকে এই চ্যানেলে স্বাগত। আর এই ভিডিওটি দেখতো ছোট ছোট ছেলেদের নিয়েই করা। এই ভিডিওটি কেবলমাত্র হাস্যকৌতুক ভিডিও, কেউ আর সিরিয়াসলি ভিডিওটিতে নিও না। এটা একদম হাস্যকৌতুক ভিডিও, কেউ আর সিরিয়াসলি নিও না। তো আমি এসে পড়েছি, দেখতে পাচ্ছ ওনার ঘর। তো আমি এসে পড়েছি পানু খুড়ার ঘর। তো পানু খুড়ার সাথে আমি সাক্ষাৎ করে নেব। তার আগে আমি বলতে চাই যে আমার আগের ভিডিওতে পানু খুড়ার ভিডিও তো তোমরা দেখেছো এই চ্যানেলে, কি কারণে মানে একটু অসুবিধা হয়ে গেছে, আর শরীর একটু খারাপ আছে, সেই পানু খুড়ার পরিবর্তে আরেকজন একটা পানু খুড়াকে আমি পেয়েছি। তো ওর মুখ থেকে আমি দুঃখ কথা শুনে নেবো কি বলতে চাইছে যে মিশিরডি আসরে 27শে ফাল্গুন যে হয় হয় ব্যাপার, আর মিশিরডি আসরে যে হয় হয় ব্যাপার আর ওই কাণ্ড হয়েছিল, সেই কারণে বলতে চাইছে। তো নমস্কার খুড়া, তোমার নাম আর পরিচয়টা একবার বলে দাও।
আমার নাম পানু সিং,
তোমার ঘর কোথায়?
ঢালগা।
আসরে খুড়া যে ঘটনাটা হয়েছিল 27শে ফাল্গুন, তো ওখানে তো দামোদর মাহাতো জয়ী বলে দিয়েছিল, যে কারণ ওই লোকের সমাবেশে তো সেই ঝগড়াঝাটির কারণে। তো তোমার মানে মতামতটা কি, মানে তুমি কি আবার লাগাতে চাও ওই সন্তোষ মাহাতোর সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ
ও লাগাতে চাও? তো ওখানে তো তোমাকে তো প্রাইজ দেওয়া হয়নি, তাও কি তুমি লাগাতে চাও?
হ্যাঁ।
তো যেটা কুদাগাড়ায় ঘটেছিল তোমার যে রসিকটা, মানে ওই তোমার কাড়ার বাগালটা যে, তো ওই বাগালটাই তো একবার কুদাগাড়ায়ও সেরকম ঘটনা ঘটিয়ে গেছিল, তাও নাকি প্রাইজ ওখানে দিয়েছিল, মাথা সিংটা ধরে নিয়ে ঘুরান দিয়েছিল, তাও নাকি কুদাগাড়ায় প্রাইজ দিয়েছিল। তো এখানেও সেম অবস্থা হয়েছে মিশিরডিতে, তাই তো?
হ্যাঁ।
ও তো তুমি তাহলে ঘুরিয়ে আরো লাগাবো বলছো?
হ্যাঁ হ্যাঁ।
ও তো
সিদ্ধি আসরে আমি লাগাবো না,
ও তাহলে মিশিরডি আসরে লাগাবে নাই, কেন লাগাবে নাই?
ওখানে তবে লোক হয়, আমাকে ভালো লাগে না।
ও আর আচ্ছা, ও এরকম তুমি বলি। তো তাহলে কোথায় লাগাতে চাও ওই সন্তোষ মাহাতোর কাড়ার সঙ্গে?
মানিক দিয়ে আসরে লাগাতে পারি, চিপিং দিয়ে আসরে লাগাতে পারি, তো মিশিরডি আসরে লাগাবো না।
কি আচ্ছা, মিশিরডি আসরে লাগাবে না?
না।
আচ্ছা, তো তাহলে চিপিংডি আসরে কেন লাগাবে?
চিপিংডি আসরে লাগাবো এই কারণে যে ওখানের কমেডি খুব জুত আছে।
ও, তো ওখানে মানে লোক যতই হোক তো কমিটি দেখভালটা করে, তাই তো?
হ্যাঁ।
মানে বাইরের লোককে আসরে ঢুকতে দেয় নেই, তাই তো?
না।
ও, তার জন্য তুমি বলছো যে ওইখানে লাগাবো ওই চিপিংডিতে, যেটা দামোদর মাহাতোর কমিটি আছে ওইখানে কি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
ও, তো আরো কিছু কি দর্শকগণকে বলতে পারো?
হ্যাঁ।
তো দর্শকগণকে তাহলে একবার নিমন্ত্রণ জানান দাও যে।
তুই আমার কাড়ার লড়াই দেখতে চাও, সন্তোষ মাহাতোর সাথে আমার লড়াই হবে, মিশিরডি আসরে হবে না।
তো তাহলে কোথায় হবে?
চিপিংডি নাই তো মানিকডি,
না হলে অন্য আসরে কি?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি ছোটখাটো ভিডিওটি আমি তোমাদেরকে তুলে ধরলি, তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো তো কমেন্ট অবশ্যই জানাবে। আর এটাই বলতে চাইছি যে পানুখুড়া সন্তোষ দা এরকম আমি বলতে চাইছি, যদি আমার ভিডিওটা দেখছো কেউ আর সিরিয়াসলি নিবে না, যা ঘটনাটা ঘটছে সেই ঘটনাটাই আমরা তুলে ধরছি কমেডি টাইপের ভিডিও, লোককে মনোরঞ্জন দেওয়ার জন্য, এমনকি তোমাদেরকেও মনোরঞ্জন দেওয়ার জন্য। তো এই ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে ছোট ছেলেদের, এমনকি আমারও যদি কোনো ভুল হয়ে থাকে তো ভাই অথবা দাদা বা বেটা হিসেবে ক্ষমা করে দেবে। তো আর আমি বেশি লম্বা ভিডিওটি করবো না। তো যাই হোক বন্ধুরা, পানু খুড়াই তো বলে দিল, পানু খুড়াই বলছে যে সন্তোষ মাহাতোর সঙ্গে আবার লাগাবো, তবে ও নিজের আসরে লাগাবে না, মানিক দিতে লাগাবে, না হলে চিপিংডি আসরে, চিপিংডি দামোদর দার আসরে। ওখানে নাকি বলছে মেলা কমিটির জুট আছে, ঠিকঠাক আছে, মানে লোকের সমাবেশ অনেক হলো, ওখানে কোনো অসুবিধা নাই, মানে গাইড আছে, ওই ওদের কমিটির লোকের গাইড আছে, সেই কারণে বলা হচ্ছে। তো বেশি বড় আমি লম্বা ভিডিওটি করব না, বেশি বড় আমি লম্বা ভিডিওটা করবো না। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের ঘন্টাটি বাজিয়ে দাও, যাতে পরের আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। যাই হোক, আমি পানু সিং খুড়ার মুখ থেকে দু এক কথা শুনে নিলি। এবার পানু সিং খুড়ার যে রসিকটা আছে, যে কাড়ার রসিকটা, তার মুখ থেকে আমি দু কথা শুনে নেব। বলছি দাদা, তাহলে কেমন আছো?
ভালো আছে।
তো তোমার মালিকে তো বলে দিল যে আবার সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাবো, তবে ওই নিজের আসরে লাগাবে না, অথবা এই মিশিরডি আসরে লাগাবে না, তাই তো?
না।
অন্য আসরে লাগাবে কি?
হ্যাঁ।
তো কি রকম এখন মানে যত্ন নিচ্ছ? এইখানে তো 27শে ফাল্গুন বিরাট হয় ওই ব্যাপার, ওই কাণ্ড হয়ে গেছে, 25-30 মিনিট লাগিয়েছে। তার পরিবর্তে বা সেই মুহূর্তেটাই এখন কি রকম মানে প্রস্তুতি নিচ্ছ যে হয়তো যদি এখন ওই সন্তোষ দা যদি বলে যে হ্যাঁ লাগাবো আমি অন্য জায়গায়, তাহলে তোমরা কিরকম এখন প্রস্তুতি নিচ্ছ, কাড়ার যত্ন কিরকম নিচ্ছ?
ভালোই।
ভালোই নিচ্ছ।
ভালোই খাওয়া আছে।
আচ্ছা, আর কি কি খাওয়াচ্ছ, কি কি?
খড় ঘাস।
ও, তো তুমি কিছু বলতে চাও কি দর্শকগণকে?
হ্যাঁ, তো তাহলে দর্শকগণকে একবার বলে দাও যে নিমন্ত্রণ জানান দাও।
আমার মালিক তো বলে দিল যে তোমার আমার কাড়া যদি খেলা দেখতে যায় দর্শকগণ, তাহলে যদি আমরা ফোন করে বসে তাহলে আবার খেলা দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ বল।
মিশিরডি আসলে না, দামোদর মাহাতো আসবে বা চিপিং দিয়ে।
আচ্ছা, তো বন্ধুরা এই পানুখুড়ার যেটা রসিক ছিল বাগাল, তার মুখ থেকে দু কথা শুনে নিলে আর আমি লম্বা করবো না। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। এরকম ভিডিও প্রতিদিন প্রত্যেক দিন দেওয়া হয় এই চ্যানেলের মাধ্যমে। ভালো ভালো ব্লগ বাংলা ভিডিও দেখানো হয়, বাংলা মধ্যেই ভিডিও দেখানো হয়, হিন্দি দেওয়া হয়নি। তো যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা নতুন চ্যানেল করবে তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কন্ট্যাক্ট আমার নাম্বার দিয়ে আছে ভিডিওর মধ্যে, ওই কন্ট্যাক্ট করে আমার টাকা যাচাই করো। কালকে আমাকে 10 জন ফোন করেছিল নতুন চ্যানেল করার জন্য কি কি করতে হয় সবকিছু আমি ইনফরমেশন দিয়ে নিয়েছি। এদিকে ডুমুরশোলার দিকে থেকে ফোন করেছিল, তারপর আরো কি কি নাম বললো জানি নি, তারপর এই নাম লাম মনে আসছে না ঠিকঠাক। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি ভিডিওটি সমাপ্ত করার আগেটাই একজন আমাকে বলেছিল যে আমার ভিডিওতে লিঙ্ক দিয়ে দিবে, তো আমার এখন চ্যানেলটার নাম মনে আসছে না, আমি ভিডিওটাতে লিঙ্ক দিয়ে দিব, তো যাও ওয়ারাকে যাই সাবস্ক্রাইব করো বন্ধুরা। এখানে আমি সমাপ্ত করছি, নমস্কার।